নতুন একটা দিন আর নতুন আশা। আজকের এই শুভ দিনটিকে আরো শুভ করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে বিস্তারিত সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ এগারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে একত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল বেলায় পাঁচটা বেজে আটত্রিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন একটা বেজে চার মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকে তিথি থাকতে চলেছে সপ্তমী তিথি সকাল নটা বেজে তেইশ মিনিট পর্যন্ত, তারপরে অষ্টমী তিথির আরম্ভ হবে। আজকের দিনের নক্ষত্র থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্র বৈকাল বেলায় পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে শ্রবণা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ সকালবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ সকালবেলায় নটা বেজে তেইশ মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে উনত্রিশ মিনিট থেকে রাত নটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকবে সকালবেলায় চারটে বেজে আটচল্লিশ মিনিট থেকে সকাল পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় দশটা বেজে আটত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল থাকবে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর একটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল থাকবে সকাল সাতটা বেজে চুয়ান্ন মিনিট থেকে সকাল নটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। মিথুন রাশি জেমিনি, উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ফল আপনাদের জীবনের উপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে মিথুন রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? উনত্রিশে অক্টোবর মিথুন রাশিদের জন্য দিনটি গতিশীল, অপ্রত্যাশিত এবং বুদ্ধিভিত্তিক পরিবর্তনের একটি দিন হতে চলেছে। গ্রহের অবস্থান আপনার চিন্তাভাবনা, যোগাযোগ এবং সম্পর্কের ক্ষেত্রে চমক নিয়ে আসতে চলেছে। আপনার কৌতূহল এবং নমনীয়তা আজ আপনার সম্পদ হয়ে উঠবে।
কেমন যাবে আজকের দিন আপনাদের? আজকের শক্তি সতেজ এবং কিছুটা অপ্রত্যাশিত থাকবে। আপনি হয়তো একটি পরিকল্পনা নিয়ে শুরু করবেন, কিন্তু নতুন কিছু ঘটতে পারে। এটি মোটেও খারাপ নয়, বরং বিস্ময়ের জন্য প্রস্তুত থাকুন এবং প্রয়োজনের দিক পরিবর্তন করতে রাজি থাকুন। সবকিছু নিয়ন্ত্রণে করার প্রয়োজনীয়তা থেকে মুক্তি পেলে দিনটি আরও কিন্তু আপনাদের উপভোগ্য হয়ে উঠবে। ব্যবসাদারদের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন ফল পাবেন? ব্যবসায়িক ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ আসার সম্ভাবনা আছে, তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে একটু বিরত থাকুন। আপনার নৈমিত্তিক রুটিনের বাইরে থেকে নতুন ধারণা আসতে পারে। নতুন কারোর সাথে সহযোগিতা করার সুযোগ পেলেও কিন্তু হ্যাঁ বলুন। চাকরিজীবীদের জন্য আজকের দিন আপনাদের কেমন? কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত কাজ বা হঠাৎ পরিবর্তন দ্রুত চিন্তাভাবনার দাবি জানাতে পারে। এতে চাপ না নিয়ে নমনীয় থাকুন। অপ্রত্যাশিত পরিস্থিতি সামলাতে আপনি খুব ভালো কিন্তু হয়ে উঠবেন। কোনো মিটিং বাতিল হলে বা পরিকল্পনা পাল্টালে সেই সম্পর্কে সৃজনশীল কাজের জন্য কিন্তু ব্যবহার করুন। এটি আপনাদের ভালো ফল হয়ে দাঁড়াবে। আপনার সহজে মানিয়ে নেওয়ার ক্ষমতা আপনাকে কিন্তু সবার থেকে এগিয়ে রাখবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিন আপনাদের কেমন? যারা ছাত্রছাত্রী আজ সৃজনশীলতা এবং নতুন উপায়ে শেখার বিশেষ সুযোগ পাবেন। কোনো অপ্রত্যাশিত তথ্য বা উপলব্ধি আপনার ধারণাকে নতুন দিকে নিয়ে যেতে সাহায্য করবে। পড়াশোনায় ভালো ফলাফল অর্জিত কিন্তু আপনারা পেতে চলেছেন। আর্থিক অবস্থা আপনাদের কেমন থাকবে? মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে ছোটোখাটো অপ্রত্যাশিত সুযোগ অথবা ব্যয় আসতে পারে। যদি কোনো অফার খুব ভালো মনে হয় তবে কিন্তু বিশদ বিবরণ পড়তে কিন্তু ভুলবেন না। স্থগিত থাকা কোনো পেমেন্ট বা রিফান্ড আজ আপনাদের কাছে আসতে পারে। আবেগের বশে খরচ করা একটু এড়িয়ে চলুন। একটি ছোট আর্থিক পরিবর্তন ও ভালো ধারণা এনে দিতে পারে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেম জীবনে সবকিছু অতিরিক্ত পরিকল্পনা করা এড়িয়ে চলুন। একটি স্বতঃস্ফূর্ত বার্তা বা হঠাৎ পরিকল্পনা অপ্রত্যাশিত উষ্ণতা আনতে পারে। যদি সম্পর্কে থাকেন তবে একসাথে নতুন কিছু করার চেষ্টা করুন। একা থাকলে কেউ অপ্রত্যাশিতভাবে আপনার জীবনে প্রবেশ করতে পারে এবং পরিচিতি কেউ নতুন দিক দেখাতে পারে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের সদস্যদের সাথে বিশেষত ঘনিষ্ঠ বিষয়ে সততা আপনাদের কিন্তু বজায় থাকতে হবে। নেতৃত্ব দেওয়ার উদ্যোগ মজবুত হবে এবং সব ক্ষেত্রে ক্রমাগত উন্নতি আপনাদের দেখাতে হবে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের কন্ডিশন কেমন থাকবে? মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য আজ সক্রিয়তা এবং নমনীয়তা থেকে উপকৃত হয়ে উঠবে।
দীর্ঘ সময় একা জায়গায় বসে থাকা আপনারা কিন্তু আজকে এড়িয়ে চলুন। আপনারা আজকের দিনে বডি এক্সারসাইজ করতে পারেন। মানসিক শক্তি বিক্ষিপ্ত মনে হতে পারে, তাই ছোট বিরতি নিয়ে আপনাদের মনটাকে শান্ত করে আবার কর্মে যুক্ত হন। যদি অস্থির লাগে তবে হাঁটার জন্য অন্য পথ নিন অথবা হালকা ব্যায়াম করতে পারেন। রাতে খাবার আপনারা কিন্তু লাইট রাখুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে আকাশি নীল অথবা পিচ কালার। এই রঙগুলি আপনার রাশির নমনীয়তা, সতেজতা এবং আশাবাদকে সমর্থন প্রদান করে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে এক, পাঁচ, আট এবং নয়। আজকের দিনের আপনাদের বিশেষ প্রতিকার মিথুন রাশির জাতক জাতিকাদের, প্রতিদিন আপনার চারপাশে একটি শান্ত এবং পরিষ্কার পরিবেশ বজায় রাখুন। কাউকে সবুজ রঙের কোনো উপহার দিন। নিয়মিতভাবে কোনো বুদ্ধিভিত্তিক বা নতুন কিছু শেখার আগ্রহ জাগে তাহলে সেটা শিখুন। এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আজ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে আজকের দিনে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে তিনটে বেজে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় তিনটে বেজে আঠাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে সতেরো মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চল এবং গার্ডেন রিচ অঞ্চলে তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে ভোরবেলায় তিনটে বেজে ছেচল্লিশ মিনিটে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় এগারোটা বেজে পাঁচ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকাল বেলায় চারটে বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে ছ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।